সুপ্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। তো আজকে আপনাদের সাথে একটা বিষয় নিয়ে কথা বলবো, সেটা হচ্ছে এই যে সাইটে দেখবেন, আপারের সাইটে এরকম টিক চিহ্ন দিয়ে রাখি আমরা, বা যে কোনো যারটা হচ্ছে নতুন যারা আছেন তাদের জন্য আমার এই উপদেশটা থাকবে বা এই বিষয়টা আপনাদেরকে বোঝানোর জন্য চেষ্টা করতেছি। এই দেখবেন আপনারা সাইটে এই ধরনের কাটা থাকে বা টিক চিহ্ন একটা মার্ক করে রাখে, এটা কিন্তু কোনো বিষয় না, এটা আপনি মার্ক করে রাখতে পারেন। যেমন এই আপারটাতে এটা কাটা আছে, তারপর এই আপারটাতে এখানে একটা মার্ক আছে, হ্যাঁ, তারপর এই যে এই আপারটাতে আবার কাটা আছে। তো এটা যে যেভাবে রাখতে চায়, হ্যাঁ, ওইভাবে হিসাবটা থাকে আর কি। আপনি যদি মার্ক করে রাখতে চান রাখতে পারেন, আপনি যদি কেটে দেন সেটা আপনার জন্য সুবিধা, মানে যার যেভাবে সুবিধা হয় সেভাবে কাজ করে। তা আসলে এই যে মার্কটা কেন করা হয়, সেটা হচ্ছে আমাদের আপারের যেই ক্যাটাগরি থাকে, যেই নমুনাটা প্যাটার্নটা থাকে, প্যাটার্নের একটা সাইড একটু মোটা, আরেকটা সাইড একটু পাতলা, এরকম রাখতে হয়। এটা প্যাটার্নের একটা নিয়মই বলা যায়। তো সেই ক্ষেত্রে আপনি যখন আপারটা রেডি করবেন বা ফাইবারে আপারের জন্য ফোম যখন কাটিং করবেন, তখন প্যাটার্ন অনুযায়ী কাটিং করার জন্য, মাপ ঠিক রাখার জন্য আসলে এই দাগটা আমরা দিয়ে থাকি, হ্যাঁ, যেন আপনি প্যাটার্ন অনুযায়ী সুন্দরভাবে বুঝতে পারেন এবং কাজ করতে কোনো অসুবিধা না হয়, সেই জন্য আসলে এই পয়েন্টটা দেওয়া। ধরেন এই জিনিসটা দিলেন না আপনি, যখন আপনি আপারটা ফিটিং করতে যাবেন তখন আপনার বুঝতে কষ্ট হবে আসলে কোন সাইডটা একটু মোটা, কোন সাইডটা একটু চিকন। এই কারণেই এই টিক চিহ্ন বা একটা মার্ক যে আমরা করি, এই করা হয়। তো ধন্যবাদ, এতটুকুই বোঝানোর চেষ্টা ছিল আজকে আপনাদের। তো জানি না কতটুকু বোঝাতে পারছি। তো এটা হচ্ছে আসলে আপারের এই যে ফোঁটা বা দাগের একটা নিয়ম। আর যারা যারা ভিডিওগুলো আমার দেখেন সবাইকে ধন্যবাদ। আর আরেকটা জিনিস আপনাদের দেখিয়ে দিতে, এই হচ্ছে আমার নতুন একটা ডিজাইনের চামড়ার ক্যাটাগরি মাল। এই মালটা নতুন করতেছি এখন। তো এই ধরনের মাল যাদের প্রয়োজন তারা যোগাযোগ করবেন। আর আমার ভিডিও যারা দেখেন সবাইকে আন্তরিক ধন্যবাদ এবং ভালোবাসা। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, আর চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।